আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা কেস শেয়ার করছি মনের শক্তি বাড়ানোর জন্য, শেষ পর্যন্ত শুনবেন, ইন্সপায়ার হবেন। এই রুগীটা কদিন আগে দেখা, প্রবলেম ছিল হলো সাদা স্রাব, পাতলা, মাসিকের আগে পরে বাড়ে, অ্যাক্রিড এবং কালার হচ্ছে সাদা, হলুদ বা অন্য কোনো কালার না। আমি ডেভেলপমেন্ট অফ প্রেজেন্ট কমপ্লেনের পেছনে কারণ জানার চেষ্টা করলাম। রোগী প্রথমে বলতে ইতস্ত বোধ করলেও পরে উনি একটা পর্যায়ে আমাকে বললেন, উনি লক্ষ্য করেন ওনাদের ব্যক্তিগত যে রিলেশন হাজব্যান্ড ওয়াইফের, সেখানে যখন তার চাহিদাটা পূরণ হয় না, তার আগেই হাজব্যান্ডের চাহিদা পূরণ হয়ে যায়, তখন ওনার সাদা স্রাবটা বেশি এবং হাজব্যান্ড এটা বোঝে না, সে কারণে তার রাগ হয়। অন্য আর কিচ্ছু লিখিনি, বলেননি, বলতে চাচ্ছিলেন না, সময় নেই। আমরা আন্তরিক, বাট রুগী যদি আপনার সঙ্গে আন্তরিক না হয় তাহলে রুগীকে বুঝতে দেওয়া উচিত আন্তরিক না হলে ক্ষতিটা কার। একদিনে বুঝবে না, একটা কেসে বুঝবে না, হয়তো একাধিক কেস দেখার পরে বুঝতে পারবে। আপনি আপনার দিক থেকে আন্তরিক, আপনার দিক থেকে জানা শোনা বোঝার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত থাকবেন, কিন্তু রুগী যদি আপনার সঙ্গে আন্তরিক ব্যবহার না করে, একটু ঢিলটান ঢিলটান করে, তাহলে রুগীকে সময় দিবেন, বুঝতে সময় দিবেন, যতটুকু বলবে তার উপরেই আপনি প্রেসক্রিপশন করার চেষ্টা করবেন। আমার কথা বুঝতে পারছেন? একদম কথা ক্লিয়ার। এছাড়াও আর বাকি যা বলল তার মধ্যে উনি দুধ খেতে পছন্দ করেন, অন্যান্য ফল টল এগুলা অতটা পছন্দ না, এবং তার মাথায় একটা ব্যথা আছে, ব্যথাটা হাতুড়ি মারার মতো ব্যথা। এখন কথা হচ্ছে, আমি এ কটা জিনিসকে রেপার্টরি করেছি। রেপার্টরি করে আমি যে গতদিনের ভিডিওতে বলেছিলাম, রেপার্টরি হচ্ছে একটা গাইডসের মতো। এটা নিয়ে আবার অনেকে অনেকে আপত্তি জানিয়েছেন আমাকে, কেমন গাইডস, ভুল হচ্ছে কিনা। আমি আপনাদেরকে সেটাই বোঝানোর চেষ্টা করছি এখানে কেন গাইডস। আপনি বিশ্বাস করেন চাই না করেন, আপনি মানেন চাই না মানেন, আমার কথাকে মনে প্রাণে বিশ্বাস করে নেন, রেপার্টরি হচ্ছে আপনার গাইডস, মানে সূচিপত্র, একটা ডিকশনারি। কিসের ডিকশনারি? সিমটমসের ডিকশনারি। ওর কোনো ক্ষমতা নেই স্পেসিফিক একটা ওষুধ বলে দেওয়া, যদি রুগীর সঙ্গে না মেলে সম্ভব না। রেপার্টরি বোঝে না, জানে না যে রুগী কার, কিন্তু রেপার্টরির মধ্যে সংরক্ষিত কিছু সিমটমস আছে, সেটা আপনাকে বলে দিবে, এই আর কি। আমি এখানে কয়েকটা রুব্রিক্স নিয়েছি, কটা নিইনি। তার মধ্যে নিলাম লিউকোরিয়া থিন ওয়াটারি, পানির মতো পাতলা, সাদা, অ্যাক্রিড, করোসিভ, এক্সকোরাইটিং, একই মানে যেখানে লাগছে ইরাপশান হয়ে ছাল উঠে যাচ্ছে। তারপরে কি নিলাম? ইন্ট্রোভার্ট। কেমন ইন্ট্রোভার্ট? সে তার বোন এবং মায়ের সঙ্গে ছাড়া কারো সঙ্গে কথা শেয়ার করে না। যে তার দুঃখ বুঝবে, মানে তার কথাতে তার কষ্টে যে সাই যোগাবে তাকেই উনি বলবে, তাছাড়া বলবে না। স্ট্রং সিমটমস এটা। ন্যাট্রাম সবার কাছে দুঃখ বলে না, তার দুঃখে যে শুনছে সেও যখন দুঃখগ্রস্ত হবে তখনই তার কাছে বারবার গিয়ে বলার চেষ্টা করবে। অ্যাভারশন টু সেক্স, পেছনে কারণ কি? কারণ হলো তার তৃপ্তিটা মেটে না, তাই তার টাইমটা মেলে না, তাই এই জন্য তার অপছন্দ। তা না হলে regular normal milk product desire আছে এবং মাথা ব্যথাটা হ্যামারিং। আচ্ছা, এখন দেখেন রুগীর কিন্তু সাদা স্রাবটা মেন কমপ্লেন, এর থেকেও বড় কমপ্লেন হলো ওই যে স্কিনে লাগে ছাল উঠে যাচ্ছে, ইরাপশন তৈরি হচ্ছে, চুলকাচ্ছে, সেটা। এই দিক থেকে কোনোভাবেই কোনো অ্যাঙ্গেল থেকেই ন্যাট্রাম কাভার করে না। এটা একটা দারুণ সিমটমস। ক্রিওজোট বলে একটা ওষুধ আছে তার, ক্রিওজোট বলে একটা ওষুধ আছে তার, এটা হলো দারুণ সিমটমস, একেবারে 100-এ 100-তে 100% ক্রিওজোট। এরপরে হলো তারপরের স্টেজে যদি বলি তাহলে সিপিআর। আমরা সিমটমস কাভারেজ বলি না, টোটালিটি সব সিমটমসে কি মিলল, এরকম যদি সব সিমটমসে কি মিলল দেখি তাহলে এই 7টা সিমটমসে সিপিয়া আছে। এখন বলবেন তার সেক্স অ্যাভারশন বললেন, তার চাহিদা পূরণ হয় না তাই, তাহলে তার সেক্স বেশি। আরে বাবা, একটা মানুষের তো একটা টাইম আছে। সেক্স মানে যতক্ষণ আপনি ইন্টারকোর্সের মধ্যে আছেন এটাকেই বোঝায়। আপনার চেহারা দেখে তাকাইলে হতে পারে, অনুধাবন থেকে হতে পারে, হতে পারে না? আপনি আপনার বয়ফ্রেন্ডকে ফিল করতে করতে মাস্টারবেশন করছেন, আপনি আপনার গার্লফ্রেন্ডকে ফিল করতে করতে মাস্টারবেশন করছেন, তো কই ওখানে তো ফিজিক্যাল কোনো সম্পর্ক নেই। ওটা কি ইমাজিন করে আপনি ওইটা করতেছেন, ওইটাও তো সেক্স।
এনারও চাহিদা আছে, এক্সেসিভ না, এক্সেসিভ না, কিন্তু যতটুকু আছে ন্যাচারাল ওইটা তার হাজবেন্ড পূরণ করতে পারতেছে না, ফলে অনীহা, যা করবই না। তাহলে নিজের চাহিদা যতটুকু এটা পূরণ না করার জন্য সেক্সের প্রতি অনীহা কশ্চিনকালেও ন্যাট্রামের মধ্যে নাই। ড্রাইনেস, পেইনফুল, তারপরে আনফিলিং, এগুলো ন্যাট্রাম কাভার করে। কিন্তু দেখেন ওই রুব্রিক্সটায় ন্যাট্রামও আছে, সিপিয়াও আছে, কিন্তু এই যে সিপিয়া এবং ন্যাট্রামের মধ্যে যে পার্থক্য, এটা রেপার্টরি করে দিছে বাপু। বলেন কথা কন, কত করে কথা কবেন কি করে, কমেন্টস করে বলেন। রেপার্টরি করে দিছে, জীবনেও করে দেয়নি। কে করে দিল এটা? ম্যাটেরিয়া মেডিকা। কে করে দিল? Materia medica. কিন্তু আমাকে খুব সহজে সিপিআর এনএম ক্রিওজোটকে কাছাকাছি কে এনে দিল? রেপার্টরি, মানে গাইডস। এই জন্যই আমি বলি হলো রেপার্টরি একটা গাইডস মাত্র। আপনাকে ওর করে দিলে হবে না, মানে রেপার্টরি করে দিলে হবে না, আপনাকে থাকতে হবে ম্যাটেরিয়া মেডিকায়। দেখেন আমি কদিন পরে এ রুগী আসবে, 15 দিন 20 দিন পরে হয়ে গেল কদিন, আমি তখন শেয়ার করব, তখন দেখেন বলবে যে আমার সমস্যা সলভ। এইভাবেই কেস টেকিং করতে হয়। গতদিনের ভিডিওতে বলেছিলাম খালি পাতা ভরে গদ ভরে লিখলেই যে হয় তা না, রুগীর কষ্ট কি বুঝতে হবে, সে কষ্ট বুঝতে অনুধাবন করতে যদি এক লাইনও লিখতে হয় কোনো অসুবিধা নাই, এক লাইনই লিখবে। তবে হ্যাঁ, ডিটেলস লিখে রাখা ভালো, চর্চার জন্য, রিসার্চের জন্য, পরবর্তীতে ভাবনা চিন্তার জন্য, কম্প্যারিজন করার জন্য অনেকগুলো কেসের সঙ্গে রাখা। আশা করি অনুপ্রাণিত হলেন। Repertory, materia medica, case taking, analysis, totality এগুলো বিষয়ে আরও সমৃদ্ধ হলেন। আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি এইভাবে দিতে থাকবো। আমি সর্ব অবস্থায় আপনাদের সঙ্গে আছি। আশা করি আপনারাও আমার পাশে থাকবেন এবং লাইকস কমেন্ট করে এগুলা করে আমাকে আল্লাহ হাফেজ।